কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা দুটি শর্টকাট ফর্মুলা শিখব, আপনি কিভাবে আপনার বেতন এবং ইনক্রিমেন্টের হিসাব খুব সহজেই আপনার মোবাইল ফোনের মাধ্যমে করতে পারেন। আমাদের প্রথম ভিডিওতে আমরা শিডিউল এবং গ্রেড অনুযায়ী কোন শ্রমিকের বেতন কত হবে এবং তাদের ইনক্রিমেন্ট কত হবে সেটাও দেখানোর চেষ্টা করেছিলাম। পরবর্তীতে অনেকেই জানতে চেয়েছেন যে শুধুমাত্র গ্রস থেকে কিভাবে আমরা বেতনের ক্যালকুলেশনটি খুব সহজেই করতে পারি। এই জন্য আজকে আমরা দুটি সহজ ফর্মুলা দেখাবো। প্রথম ফর্মুলাতে আপনি আপনার গ্রস থেকে চব্বিশশো পঞ্চাশ বিয়োগ করবেন এবং সেই সংখ্যাটিকে আপনি পয়েন্ট জিরো নাইন দিয়ে গুণ করবেন। এর ফলে যে সংখ্যাটি আপনি পাবেন সেটি মূলত আপনার বেতনের ইনক্রিমেন্ট, অর্থাৎ আপনার বেতন এত টাকা বাড়বে। এখন এই সংখ্যাটিকে আপনি পূর্বের বেতনের সাথে যোগ করলে আপনি নতুন বেতন পেয়ে যাবেন। ধরুন আপনার বেতন যদি বারো হাজার পাঁচশো টাকা হয়, সেখান থেকে আপনি চব্বিশশো পঞ্চাশ টাকা বিয়োগ করবেন, তাহলে যে সংখ্যাটি আপনি পাবেন সেখান থেকে সেটাকে আপনি পয়েন্ট জিরো নাইন দিয়ে গুণ করবেন, তাহলে আমরা পাচ্ছি নয়শো চার টাকা। এই নয়শো চার টাকা আপনার ইনক্রিমেন্টেড স্যালারি, অর্থাৎ নয়শো চার টাকা সে হচ্ছে আপনার বেতন বৃদ্ধি পাবে। তাহলে এটাকে যদি আপনি আপনার আগের বেতনের সাথে যোগ করেন, অর্থাৎ বারো হাজার পাঁচশো টাকার সাথে আমরা নয়শো চার টাকা যদি যোগ করি, তাহলে আমরা পাবো তেরো হাজার চারশো চার টাকা। আপনার নতুন বেতন হবে তেরো হাজার চারশো চার টাকা। এখন আমরা যদি পনেরো হাজার টাকা একজনের বেতন, সেখান থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা বিয়োগ করলাম, পেলাম হচ্ছে বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটাকে আমরা এখন পয়েন্ট জিরো নাইন দিয়ে গুণ করব, তাহলে আমরা পাচ্ছি এক হাজার একশো উনত্রিশ টাকা। এখন এটাকে আমরা গ্রস স্যালারি অর্থাৎ পনেরো হাজার দিয়ে যোগ করছি, তাহলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে ষোলো হাজার একশো উনত্রিশ টাকা পাঁচ। মূলত তার বেতন এক হাজার একশো উনত্রিশ টাকা পয়সা বৃদ্ধি পেয়ে হবে ষোলো হাজার একশো উনত্রিশ টাকা। এখন আমরা দ্বিতীয় ফর্মুলাটি নিয়ে কথা বলবো। দ্বিতীয় ফর্মুলাটি হচ্ছে আপনি আপনার গ্রস স্যালারি থেকে চব্বিশশো পঞ্চাশ টাকা বিয়োগ করে পুরো সংখ্যাটিকে ওয়ান পয়েন্ট জিরো নাইন দিয়ে গুণ করবেন এবং এটার সাথে আবার চব্বিশশো পঞ্চাশ টাকা যোগ করবেন, তাহলে যে সংখ্যাটি পাবেন সেটি হচ্ছে আপনার সরাসরি নতুন বেতন। আমরা একটি উদাহরণের মাধ্যমে এটি বোঝার চেষ্টা করি। ধরুন গ্রেড ফোরের একজন অপারেটর, যার বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, এখান থেকে আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা বিয়োগ করলাম, এটার সাথে আমরা ওয়ান পয়েন্ট জিরো নাইন গুণ করলাম, তাহলে আমরা যে সংখ্যাটি পাচ্ছি এটার সাথে আমরা আবার চব্বিশশো পঞ্চাশ টাকা যোগ করলাম, তাহলে আমরা যে সংখ্যাটি পাচ্ছি সেটা হচ্ছে তেরো হাজার চারশো চার টাকা। অর্থাৎ ইনক্রিমেন্টের পর আপনার নতুন যে বেতন হবে সেটি দেখবো। এখন আমরা পনেরো হাজার টাকা গ্রস নিয়ে হিসাব করে দেখব। পনেরো হাজার থেকে আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা বিয়োগ করলাম, যে সংখ্যাটি পেলাম সেটার সাথে আমরা ওয়ান পয়েন্ট জিরো নাইন গুণ করলাম এবং এটার সাথে আমরা পুনরায় চব্বিশশো পঞ্চাশ টাকা যোগ করলাম, তাহলে যে সংখ্যাটি পাচ্ছি সেটি হচ্ছে ষোলো হাজার একশো উনত্রিশ টাকা। অর্থাৎ আমরা আগে যে হিসাবটি করলাম এটার সাথে মিলে যাচ্ছে। মূলত এই দুইটি ফর্মুলা ব্যবহার করে আপনি খুব সহজেই আপনার বর্ধিত বেতন হিসাব করতে পারবেন।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং এই হিসাবটি আপনি বুঝতে পেরেছেন। এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও রেগুলার দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।